হঠাৎ করে আপনার সাথে যদি আনএক্সপেক্টেড কিছু ঘটে তাহলে আপনার কেমন লাগবে? আর যদি সেটা হয় অনেক ভালো কিছু, বলুন তো আপনার মনটা আনন্দে ভরে যাবে না? তেমনই একটা ঘটনা আজ সকালবেলা ঘটে গেল। সেদিন রবিবার ছিল। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরকেও ঘুম থেকে উঠালাম, কারণ রবিবার দিন ছিল রথের দিন, মানে রথ পূর্ণিমার দিন। সকাল থেকে মনটা বেশ খারাপ ছিল, কারণ এই রথের দিন প্রতি বছর আমাদের বাসায় প্রচুর পরিমাণে প্রসাদ আসে। কারণ ময়মনসিংহের রঘুনাথজির আখড়ার এই রথযাত্রার সময় আমার শ্বশুরমশাই নিজেকে বেশ কিছু কাজে নিয়োজিত রেখেছিলেন। আর এবছর জানুয়ারিতে বাবা যেহেতু গত হয়ে, তাই আমি আর আমার শাশুড়ি মা ভাবছিলাম যে এবছর আর প্রসাদ পাওয়া হবে না, তাই একটু মনটা খারাপ ছিল।
ছেন
যাই হোক, সৃজাকে স্কুলে পৌঁছিয়ে দিয়ে বাসায় যাচ্ছি। এদিকে দেখলাম বাইরে প্রচুর রোদ উঠেছে। এখানে এইচএসসি স্টুডেন্টরা পরীক্ষা দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, কখন স্কুলের গেটটা। যাই হোক, বাসায় যাওয়ার সময় দেখছি স্বদেশী বাজার জগন্নাথ মন্দিরে প্রসাদ বিতরণ হচ্ছে।
খুলবে। প্রসাদ
দেখে মনটা একদম খুশিতে ভরে গেল। ঠিক সেদিক চিন্তা না করে নেমে পড়লাম রিক্সা থেকে, আর মন্দিরের বাইরেই দাঁড়িয়েছিলাম। যেহেতু আমাদের কাল ওষুধ চলছে, তাই পরিচিত এক দেবরকে বললাম আমাকে একটু প্রসাদ দেওয়ার জন্য একটা বক্সে, আর সে আমাকে তার প্রসাদটাই দিয়ে দিল। সে আবার ভেতর থেকে নিয়ে নিবে। প্রসাদটা পেয়ে এত খুশি লাগছিল, বাসায় তাড়াতাড়ি করে নিয়ে গিয়ে মাকে দেখালাম যে প্রসাদ এনেছি মা। মাও প্রসাদটা দেখে ভীষণ খুশি। মা যেহেতু এখনো স্নান করেনি, তাই মা এখন প্রসাদটা নিবে না, কিন্তু আমি তো স্নান করে ঠাকুরকে উঠিয়ে সৃজাকে দিয়ে এসেছি, তাই আমি আমার পার্সটাও রাখিনি, সাথে সাথেই প্রসাদটা একটু নিলাম আর সবার জন্যই রেখে দিয়েছি, সবাই একটু একটু করে নিবে। কি বলুন তো, আনএক্সপেক্টেড একটা বিষয় না? সকাল থেকে ভাবছিলাম যে প্রসাদ আসলে পাবো কিনা, কিন্তু ঠিকই প্রসাদ পেয়ে গেলাম। ঠাকুর কাউকেই অ্যাকচুয়ালি অসম্পূর্ণ রাখে না, ঠাকুর ঠিকই মনের কথা শুনে। যাই হোক, প্রসাদ প্রসাদ খেয়ে আমি এবার নেমে পড়লাম রান্না বান্নায়। যেহেতু আজকে রথ পূর্ণিমা, তাই বাসায় নিরামিষ রান্না হবে। প্রতি বছরই আমরা নিরামিষ রান্না করি, তাই প্রথমেই একটু মুগ ডাল ভেজে প্রেসার কুকারে বসিয়ে দিয়েছি। আর এখানে সয়াবিনের তরকারি রান্না করব, তাই সয়াবিনগুলো জল গরমের মধ্যে দিয়ে দিয়েছি একটু লবণ দিয়ে, এগুলো ভালো করে সেদ্ধ করে। আর সয়াবিনের জন্য টুকরো টুকরো করে একটু আলুও সিদ্ধ করে রেখেছি। আর সাথে একটা ভাজা করব, মিষ্টি কুমড়া ভাজি।
ছি
এই মিষ্টি কুমড়া ভাজিটা আমার হাজবেন্ড ভীষণ পছন্দ করে।
করব।
আচ্ছা, আমার ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এই তো এদিকে ডাল হয়ে গিয়েছে, মুগ ডাল। আমি এবার ডালটাকে একটু সম্বার দিয়ে নিয়ে নিলাম, আর লাস্টে একটু ঘি দিয়ে দিলাম। ঘি আসলে যে কোনো কিছুর স্বাদ অনেক বাড়িয়ে দেয়। এবার সয়াবিনগুলোকে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে ভালো করে অল্প আঁচে ভেজে নেব। মা ঘরে আজকে ফল টল দিয়ে পুজো দিবে, তা না হলে মা বড় করে ভোগ দেয়। যেহেতু এই বছর বাবা নেই, তাই আমাদের আর ভোগ দেওয়া হবে না। তবে ময়মনসিংহের রঘুনাথজির আখড়ায় প্রতি বছরই ভোগ দেওয়া হতো, শুধু এই বছরটাই বাদ যাবে। যাই হোক, আমার এখানে সয়াবিনগুলো ভাজা হয়ে গিয়েছে, আর আমি এখানে মিষ্টি কুমড়াগুলোও ভেজে নিচ্ছি।
ছি
নিরামিষ খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। ছোটবেলা ঠাকুমা দাদু ওদের সাথে কিন্তু নিরামিষ খেয়েই আমরা বড় হয়েছি। মাছ টাছও রান্না হতো, কিন্তু আগের দিনের লোকেরা কিন্তু নিরামিষ রান্নাটাকে খুবই প্রেফার করতো।
তো
আর নিরামিষ খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্যও ভালো। ছোটবেলায় আমার দাদু দ্বাদশীর দিন সব নিরামিষ পদ একসাথে মেখে সবাইকে হাতে গোল গোল করে প্রসাদের মতো করে দিত, আর খেতেও কিন্তু লাগতো বেশ। এখন দাদু ঠাকুমা কেউই বেঁচে নেই, আমরা সব কাকাত্ত জ্যাঠাত্ত ভাই বোনেরা দাদু ঠাকুমাকে ভীষণ মিস করি। তো কথা বলতে বলতে মিষ্টি কুমড়া ভাজিটা হয়ে গিয়েছে, আর এগুলো হচ্ছে মিষ্টি কুমড়ার বিচি ভাজি। এটা আমার আর আমার সৃজার পছন্দের খাবার। আর এদিকে সয়াবিনের তরকারিটাও আমি বসিয়ে দিয়েছি। প্রথমে সেদ্ধ আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব, আর সম্বারে যা দেই দারচিনি, এলাচি, মরিচ, তেজপাতা, জিরা, কাঁচামরিচ। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেলে আমি এখানে সবগুলো মশলা দিয়ে আলুগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে সয়াবিন ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দিব। তারপরে আমি সয়াবিনের মধ্যে অল্প একটু ঝোল দিয়ে ভালো করে ফুটিয়ে তারপর আমি এটাকে নামিয়ে নিব। আর সবার লাস্টে দিয়ে দিব একটু ঘি, গরম মশলা আর কাঁচামরিচ। এই তো আমার কিন্তু সয়াবিনের তরকারিও রেডি হয়ে গিয়েছে। আর সবাইকে রথযাত্রার অনেক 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 শুভেচ্ছা। আর কারা কারা প্রসাদ পাওনি আমাকে কমেন্ট বক্সে জানিও। সো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই আমার পেজটির পাশে থেকো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। So tata.